সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে যে ক্যামেরাটা নিয়ে আসছি হিকভিশনের পিটি ক্যামেরা। তো যারা মনে করেন যে আউটডোরে একটা বড় ক্যামেরা লাগাইতে চাচ্ছেন, ঠিক আছে, একটা ক্যামেরা ফিক্সড করে ধরে রাখবে, আবার আরেকটা ক্যামেরা আপনি চতুর্দিকে মানে ঘুরে ঘুরে দেখতে পারবেন, ঠিক আছে, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে। তো তাদের জন্য হচ্ছে এই হিকভিশনের পিটি ক্যামেরাটি। ঠিক এটার মধ্যে আপনার পিও সুইচ, এসডি কার্ডও সাপোর্টেড এবং ভয়েস কন্ট্রোল, আপনি কথা বলতে পারবেন, আবার শুনতেও পারবেন, ঠিক আছে। স্মার্ট হাইব্রিড লাইট ক্যামেরা। তো যারা এই বড় আইপি ক্যামেরাগুলো, পিটি ক্যামেরাগুলো চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের শপে আসেন, আর এম কম্পিউটার অ্যান্ড টেকনোলজিতে, ঠিক আছে। হিকভিশন মানে নাম্বার ওয়ান এবং হিকভিশন হচ্ছে ওয়ার্ল্ড নাম্বার ওয়ান। তো আপনারা এই number one, world number one এবং ভালো মানের ক্যামেরা কিনতে হলে আর এম কম্পিউটারে চলে আসেন। তো ক্যামেরার উপরে ধামাকা অফার চলতেছে, তো যারা ক্যামেরা কিনতে চান তারা এখনই যোগাযোগ করুন আমাদের সাথে, ভালো মানের ক্যামেরা কিনেন এবং কি নিশ্চিন্তে আপনার অফিস, বাড়ি এবং কল কারখানার নিরাপত্তা দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।